চলুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাই একটা নতুন ডেস্টিনেশানে, একটা নতুন স্থানে। আপনাদের জায়গাটা খুবই ভালো লাগবে, এক নতুন দেবতার মন্দিরে। এই জায়গাটা যেটা আপনারা দেখছেন, এটা দক্ষিণ কলকাতার যাদবপুর গলফ গ্রিন এলাকার কাছে অবস্থিত বিজয়গড় ঠাকুরবাড়ি, বিশেষভাবে প্রসিদ্ধ। আনুমানিক উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত একটি উল্লেখযোগ্য ধর্মীয় ঐতিহ্যবাহী স্থান। উদ্বাস্তু কলোনি হিসাবে গড়ে ওঠা এই অঞ্চলে মাঘী পূর্ণিমায় প্রতিষ্ঠিত এই মন্দিরে দেবী দুর্গা, রাধা গোবিন্দের নিত্য পূজা হয়। এছাড়াও আরও দেবী পূজা, দেবতার পূজা বিশেষভাবে পালিত হয়। আপনারা দেখুন, এখানে বছরে দুবার দুর্গাপূজা হয়। এটি স্থানীয় মানুষের অন্যতম প্রধান একটি আস্থার কেন্দ্র হিসাবে বিশেষভাবে প্রসিদ্ধ লাভ করেছে। বিজয়গড় ঠাকুরবাড়ির প্রধান বৈশিষ্ট্য যদি আমরা বলি বা জানতে পারি, তার প্রতিষ্ঠা ছিল উনিশশো পঞ্চাশ সালের মাঘী পূর্ণিমায় এই ঠাকুরবাড়ি প্রতিষ্ঠিত হয়। যাদবপুর বিজয়গড় কলকাতার, বিশেষ করে দক্ষিণ কলকাতা গল্ফ গলফ গ্রিন সংলগ্ন এলাকায় এই মন্দিরটি প্রতিষ্ঠিত। দেবী দুর্গা, এখানে অষ্টধাতু দেবী দুর্গার মূর্তি এবং সঙ্গে রাধা গোবিন্দের মূর্তিও বিরাজমান। এছাড়াও আছে দেবাদিদেব মহাদেব, কালী, জগন্নাথ প্রভু, আরও অন্যান্য দেবদেবীদের পূজা ও উৎসব। বছরে দুবার দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এছাড়া রাধারানী গোবিন্দের নিত্য পূজা হয়। সাধারণত মন্দিরটি প্রতিদিন সকাল আটটা থেকে বারোটা তিরিশ, বিকেল চারটে তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। অবশ্যই আপনারা আসুন, দেখতে পাবেন এই মন্দিরে বিভিন্ন দেবদেবীর অবস্থান। বেশ খুব সুন্দর জায়গা। এটি দক্ষিণ কলকাতার প্রথম উদ্বাস্তু কলোনি বিজয়গড়ে এক পুরনো জনবসতি ও সংস্কৃতির অংশ। কিভাবে যাবেন যদি বলি, যাদবপুর রেলওয়ে স্টেশনে বা গলফগ্রিন থেকে অটো বা রিক্সায় নিয়ে সহজেই বিজয়গড় ঠাকুরবাড়িতে পৌঁছানো যায়। সত্যি কথা বলতে কি, আমরা বিভিন্ন দেবদেবী পূজা বা মন্দিরে দেবদেবী দর্শন করতে এক একটা মন্দিরে যাই, যেমন শিব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, শ্রী গণেশ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির আলাদা আলাদা দর্শন করতে যাই। এখানে কিন্তু সব দেবদেবীকে একসঙ্গে আপনারা দেখতে পাবেন। এটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যেখানে সব দেবদেবী বিরাজমান। বেশ ভালো লাগবে এই মন্দির আপনারা যদি দেখেন এবং আসেন। এবং আসার আসারও বিশেষ অসুবিধা হওয়ার কথা নয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নানান ভিডিও নিয়ে আমি বারে বারে নানান বিষয় নিয়ে আসি। আপনারা সঙ্গে থাকুন, ভালোবাসা দিন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করুন আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চলুন আবার একটা নতুন ডেস্টিনেশান, আবার একটা নতুন জায়গায় নিয়ে আসবো কখনো। আপনারা ভালোবাসা দেবেন কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আপনারা দেখতে থাকুন।
রাধে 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 রাধে।
ॐ श्री उमा।
জয় শ্রী হরি।